হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো একটা পটকা ফল, যেটা ইউটিউব বা ফেসবুকে আমরা দেখে থাকি যে ফলটা খুবই উপকার। দেখেন ফলটা দেখেন, পটকা ফল বলে এখানে, মানে আমাদের গ্রামে, অন্য অন্য কোনো জায়গায় কি বলে সেটা জানি না, কোনো ইউটিউবে বা ফেসবুকে আমরা খুবই দেখে থাকি যে এই ফলটা খুবই উপকার। এই ফলটা দ্বারা নাকি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়, এই ফলটা দ্বারা বিভিন্ন মানে অনেক রোগ ভালো হয়, মানে আমরা ইউটিউবে এটা দেখে থাকি। তাই এই ফলটা যদি কারো লাগে তাহলে গ্রামে চলে আসবেন। এই ফলটা আসলে মানুষের জন্য উপকার, মানুষের কোষ্ঠকাঠিন্য, তারপরে ডায়াবেটিস, গ্যাস্ট্রিক খুবই ভালো করে এই ফলটা। এই ফলটা পাকে নাই, এখনো কাঁচা, আর এটা কাঁচা অবস্থায় খেলে খেতে খুবই তিতা এবং বিশ্রী লাগে, যে তিতাটা সহজে যেতেছে না। আর মিষ্টি অবস্থায় খেলে এটা টমেটোর মতো, দেখে আপনাদের একটা খুলে, তো এটা ভিতরে দেখবেন যে ছোট একটা ফল টমেটোর মতো। এটা যখন পাকবে, পাকার পর যখন হলুদ হবে, হলুদ হলে এটা খেতে খুবই সুস্বাদু ফল হিসেবে পরিচিত হয়। কিন্তু এটা আমরা অনেকেই জানি না। কিন্তু এই ফলটা খুবই উপকার, এটা ইউটিউবে বলে, এটা আমিও বলি যে এটা খুবই উপকার। যদি কারো বাড়ির আশপাশে বা কেউ যদি এটা পেয়ে থাকেন তাহলে এটা খাবেন, দেখবেন খুবই উপকার পাবেন। এখন যেহেতু এটা কাঁচা, আমি যেহেতু ছেড়ে ফেলছি তার জন্য অন্যায় করছি গাছের সাথে। এখন আপনারা যদি পারেন তাহলে এই ফলটা যদি কোথাও পান সংগ্রহ করবেন, সংগ্রহ করে পরে আপনারা খেতে পারেন। আর এটা কৃষকরা কোনো কাজে লাগে না, এজন্য তারা জমি থেকে উঠিয়ে ফেলে দেয়, কারণ কৃষকরা অনেকে জানে না যে এই ফলটা কতটা উপকার, এই ফলটা খেলে কি হয়। এরকম আমরা দৈনন্দিন জীবনে এমন এমন জিনিসের সাথে পরিচিত হইতেছি যে আমরা জানি না ওটা কি উপকার, কিন্তু আমরা এটা ফেলে দিই, ছিঁড়ে ফেলে দিই বা উঠিয়ে ফেলে দিই। কিন্তু ওই ফলটা অনেক উপকার আমাদের জন্য, সেটা যদি আমরা জানতাম তাহলে অবশ্যই অবশ্যই ওই ফলটাকে আমরা সংগ্রহণ সংগ্রহণ করতাম আর ওটাকে আমরা সেবন করতাম ওষুধ হিসেবে। সো আপনারা যদি কেউ ওষুধ হিসেবে খেতে চান তাহলে এই ফলটা খেতে পারেন। এটা ডায়াবেটিস ডায়াবেটিস ভালো করে, তারপর আরো অনেক অনেক জটিল জটিল রোগ আছে যা ভালো করে। তারপরে আপনার রক্তের মাত্রা কমিয়ে দেবে, কোলেস্টেরল মানে কমাতে এটা সাহায্য করে শোনা যাচ্ছে। মানে বিভিন্ন রোগ, মানে অনেকটা রোগ এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এটা অনেক রোগের। এরকম অনেক অনেক ফল আছে যেগুলা মনে করেন আপনার জন্য, আপনার শরীরের জন্য, আপনার মনের জন্য, সবকিছুর জন্যই ভালো। এখানে আরো কয়েকটা গাছ আছে দেখতে পাচ্ছেন, এই যে একটা গাছ খুবই ভালো এরকম পুরা ইটা জুড়ে মানে অনেক গাছ আছে, শুধু এখানে না, এই গাছ অহরহ গ্রামে দেখা যায়, অহরহ রাস্তার পাশেও থাকে, জমিতেও থাকে, যা কৃষকরা কখনোই এটাকে মানে চোখে রাখতে পারে না, আর সাথে সাথে এটা তুলে ফেলে দেয়, কারণ এটা নাকি তাদের জন্য, ফসলের জন্য অনেক ক্ষতিকর। কিন্তু এটাও যে একটা ভালো একটা ফসল সেটাকে জানো, কারণ এটা বেচা যায় করে, এটা যদি কৃষকরা জানতো তাহলে এটা মানে কখনো ফালাইতো না। এটা যে দাম কত এটা যদি কৃষকরা জানতো তাহলে এটা কখনোই ফালাইতো না। তাই এটা মানে জানে না দেখে এটা ফেলাই দেয়, আর এটা তারা ইয়ে করে না, যত্ন নেয় না। এটা যত্ন নিলে আরো ভালো ফলন দিত। তো দেখেন কতটা সবুজ, আর এটা পাকলে পুরোটা হলুদ হয়ে যায়। টমেটো হয় লাল আর এটা হয় হলুদ। আর হলুদ অবস্থায় খেলে আপনার মুখে খুবই খুবই সুস্বাদু ও আরামদায়ক ফিল হবে, খুবই মজা পাবেন এটা খেলে। তো আপনারা খেয়ে দেখবেন এটা কেমন লাগে। কাঁচা অবস্থায় না, কাঁচা অবস্থায় খেলে আপনার মুখে তিতায় ভরে যাবে, যেমন নিম পাতার তিতা, ওর এর চেয়ে বিশ্রী তিতা, মানে গন্ধ, গন্ধ এবং তিতা দুটাই উভয়ই লাগবে। আর যদি আপনি এটা হলুদ হয়ে যায় পাকা অবস্থায় খান, তাহলে আপনি খেয়ে দেখতে পারেন। এখন যেহেতু এখানে পাকা বা হলুদ অবস্থায় নাই, সেহেতু আমি খেয়ে দেখাতে পারতেছি না। থাকতো তাহলে আমি অবশ্যই অবশ্যই খেয়ে দেখাতাম যে এটা কতটা উপকার আর কতটা মানে একটা পুরুষের জন্য বা একটা নারীর জন্য কতটা লাভজনক। শুধু যে ডায়াবেটিস সেটা না, এটা পুরুষ এবং নারী অবশ্যই এটা খাওয়া উচিত দৈনিক চার থেকে পাঁচটা ফল। এরকম যদি এক মাস সে সেবন করতে পারে তাহলে অনেক অনেক রোগ থেকে সে বাঁচতে পারবে। তারপরে আপনারা কি করতে পারেন, এটা যত্ন করে রেখে জমিয়ে জমিয়ে খেতে পারেন। সো আজ এই পর্যন্তই।